আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কিছু স্টুডেন্ট বাজেটের মধ্যে সম্পূর্ণ রেডিমেড স্টিচ কালেকশন, কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। যেগুলো 1550 টাকা 1600 টাকা ছিল, এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে মাত্র 1350 টাকায়। হোলসেল দামে পেয়ে যাবেন আপনারা, এক পিস দুই পিস তো নিতে পারবেন মাত্র 1350 টাকা। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে পাঁচটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিই। ভিউয়ার্স, আমরা শুরুতেই আপনাদেরকে দেখাবো স্টুডেন্টের সবচেয়ে first choice lavender colour, purple colour, এই চমৎকার ডিজাইনটা যেটা আপনারা পেয়ে যাবেন আজকে আমাদের থেকে সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটে, যেটার প্রাইস ছিল 1500 টাকা, সেই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে মাত্র 1350 টাকায়, অনলি 1350 টাকায়। নিচে দামানে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, ব্যাক সাইডে প্রিন্ট করা আছে, সাইজ হবে 38 থেকে 46। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হোলসেল রিটেল দুইটা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন 1350 টাকায়, হোলসেলও নিতে পারবেন। 6 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা 6 পিস নিলে 1300 করে পেয়ে যাবেন, ঠিক আছে। 6 পিস যারা নেবেন 1300 করে পেয়ে যাবেন। কোয়ান্টিটি যার আরও বেশি বাড়বে তারা আরও বেশি কমে পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না। এক পিস দুই পিস যারা নেবেন 1350 টাকা, যারা সর্বনিম্ন 6 পিস নেবেন 1300 টাকায় পেয়ে যাবেন। যারা 12 পিস নেবেন তারা আরও কম প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখাচ্ছি আরও একটা চমৎকার ডিজাইন, স্টুডেন্টের সবচাইতে আকর্ষণ যে ডিজাইনটার প্রতি সব সময় থাকে, এটা হচ্ছে সেই ডিজাইনটা আমরা রিস্টক করেছি। এটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল এবং প্রিন্টের মধ্যে খুবই গর্জিয়াস এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকায়। হোলসেল রিটেল দুইটাই হবে, 64 জেলা থেকে আপনারা নিতে পারবেন। যারা বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন, যারা ইউজ করতে চান তারাও আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। যারা সর্বনিম্ন 6 পিস নেবেন এগুলো আপনারা মাত্র 1300 টাকা করে পেয়ে যাবেন। আর যারা আরও বেশি কোয়ান্টিটি নেবেন 12 পিস 15 পিস 20 পিস, তারা কিন্তু অনেক প্রাইস কমে পেয়ে যাবেন। হোলসেলের জন্য অবশ্যই আপনারা এই প্রাইসগুলো আমাদের থেকে নিতে পারবেন বেস্ট প্রাইসে। প্রাইসটা ফিক্স থাকবে, এটা হচ্ছে আপনাদের ডিজাইন, সাইজ থাকবে 38 থেকে 46। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গর্জিয়াস, একেবারে আনকমন ফিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু টোটাল 5টা সাইজের উপর, small, medium, large, XL, double XL পর্যন্ত কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সুন্নতি দোপাট্টা, 5 হাত দোপাট্টা সাইজের বিশাল লং দোপাট্টা থাকবে এবং প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো একেবারে ফিক্সড প্রাইসে। ফিক্সড প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
অফার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। 6 পিস নিলে আরও কমে পেয়ে যাবেন, 12 পিস নিলে আরও কমে পেয়ে যাবেন। যারা অনেক বেশি কোয়ান্টিটি নেবেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোলসেল বিষয়ে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একটা খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে আপনারা একেবারে বেস্ট প্রাইসে। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। গলার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 1350 টাকা। সারা বাংলাদেশ থেকে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি সার্ভিস। যারা আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এটা থাকবে সালোয়ার, দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর একটা আনকমন দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার একটা দোপাট্টা। ফিক্সড প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। যারা চ্যানেলটিতে একেবারে নতুন আছেন চ্যানেলটি দ্রুত করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা, খুবই চমৎকার এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1350 টাকায়। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিব, দেখা হবে নতুন একটি ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন, যারা ঢাকার মধ্যে আছেন তারাও নিতে পারবেন। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস হবে, সমগ্র বাংলাদেশ আপনারা আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দোপাট্টার সাইজটা দেখেন কি লং, কি লং, সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে আপনার 5 হাত সাইজের একটা দোপাট্টা। প্রাইসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে বেস্ট প্রাইসে মাত্র 1350 টাকায়। আমাদের নাম্বারটা আপনাদেরকে আবারও দেখানো বাকি আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। All kind of Pakistani women's wear retail যারা নেবেন, হোলসেল যারা নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা বুটিক্সের জমজম স্টিচ আনস্টিচ কালেকশন নেবেন তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।